নমস্কার, কেমন আছেন সবাই? City of Joy আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের ন্যায় আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে মুকুন্দপুর ফর্টিস হসপিটাল থেকে শুরু করেছিলাম। সকালবেলা প্রথম রাইড নিয়ে ওখানে পৌঁছে গেছিলাম, তো তারই ভিডিও আজকের। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ভিডিওটি, এই যে লেকটা দেখতে পাচ্ছেন, এখানে যতটুকু ওই সামনে প্রথমে যে গেটটা দেখতে পেলেন, ওখানে মৎস্যজীবী কিছু একটা লেখা ছিল। তো হয়তো এখানে ভেড়ি মাছের চাষ হয়ে থাকে এই লেকটাতে। এই যে দেখে লেখাই রয়েছে এই গেটটাতে, মৎস্যজীবী সমিতি এরকম কিছু একটা। তো এই হচ্ছে ফর্টিস হসপিটালের ইন গেট, এই হসপিটালটি পুরো দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখতে থাকুন। যাই হোক, কালকে ভিডিওটি দিতে পারিনি, কেন কালকে আমার একটু অসুস্থ থাকার জন্য আমি কালকে আর কাজে বেরোনি, সেই কারণে আর ভিডিও দিতে পারিনি। তাই ভাবলাম আজকে একটু ভিডিওটি তাড়াতাড়ি দিয়ে দিই। এই যে লেকটা, সেই লেক এখান থেকে তুলে ধরলাম একটু আপনাদের সুবিধার জন্য, দেখার সুবিধার জন্য। তো দেখতে থাকুন। এই রাস্তাটা সোজা ওই কোন দিকে যাচ্ছে ঠিক আমার জানা নেই। যাই হোক, এখানে এই একটা বিল্ডিং, কি নামটা যেন লেখা ছিল আমি ঠিক খেয়াল করিনি, আর গাছটা ঢাকা পড়ে গেছে। আর ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যেন ওই আম্বানির বাড়ি। আর এটি হচ্ছে দিশান হসপিটাল, যেটা রুবি মোড়ের কিছুটা আগে। এই সামনে যেটা দেখা যাচ্ছে এটা রুবি মোড়, আর এটা হচ্ছে রুবি মেট্রো স্টেশন। মানে হেমন্ত মুখোপাধ্যায় এরকম কিছু একটা নামে এই মেট্রো স্টেশনটি তৈরি। এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম মেট্রো স্টেশনটিকে, তো আজকে একবার দেখালাম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ভিডিওটি। তো আজকে এইটুকুনি ভিডিও শ্যুট করেছিলাম, তো আর করতে পারিনি, কারণ কি আজকে ওয়েদারটা খুব খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল, সেই জন্য করতে পারিনি। তাই ভাবলাম আজকে আমার বাড়ির ছাদ থেকে পুরো কেষ্টপুর এবং কিছুটা নিউ টাউন, কিছুটা এদিকটা সল্টলেক যাতে তুলে ধরতে পারি আপনাদের সামনে, সেইটা তারই চেষ্টা করেছিলাম। এটা হচ্ছে আমার বাড়ির ছাদ থেকে এটা নিউ টাউন এবং কেষ্টপুরের পুরো ভিডিও ফুটেজটি। দেখুন কি সুন্দর লাগছে। ঠিক বিকেলবেলা ওয়েদারটা খুবই খারাপ ছিল, তাই ভিডিওটা আর একটু আমি একটু লেট করে যদিও ভিডিওটা শ্যুট করেছিলাম, তো সেই জন্য এতটা ক্লিয়ার আসেনি, অন্ধকার অন্ধকার লাগছে। কিন্তু আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, খুব অপূর্ব লাগছে দেখতে। মানে কি বলবো, মানে এইসব মানে ভগবানের সৃষ্টি তো, তো এগুলো দেখলেই যেন মুগ্ধ হয়ে যায়। মানে ঘর বাড়ি এগুলোর থেকে যেন আকাশের দিকে যে আকাশের যে বিভিন্ন রূপ মাঝে মধ্যে দেখা যায়, সেটা খুবই দেখতে অপূর্ব লাগে। তো যাই হোক, চাঁদটা দেখুন কি সুন্দর লাগছে। জুম করে চেষ্টা করেছিলাম আপনাদের দেখানোর জন্য, যতটুকু পেরেছি করতে পেরেছি, তো তারই ফুটেজ এটা। চাঁদটা দেখেছেন কি সুন্দর অপূর্ব লাগছে। তো দেখতে থাকুন। আরও একটা জিনিস দেখাবো, আমি ভিডিওটি যখন শ্যুট করছিলাম একটি প্লেন পাস হচ্ছিল, সেই প্লেনটাকেও শ্যুট করেছি।
প্লেনটাকেও নিয়ে এসে ভিডিওটার মধ্যে দেখতে থাকবেন কি সুন্দর লাগছে বলুন আকাশটা, আর পুরো যেন সব নীল হয়ে গেছে। দেখুন পুরো কেষ্টপুর, নিউ টাউন, সল্টলেক সবটাই এই ভিডিওটির মধ্যে রয়েছে। তার আগে তো দেখিয়ে দিলাম রবি মুকুন্দপুরের জায়গাটুকুনি দেখালাম যতটুকু পেরেছি, তো দেখতে থাকুন। আর একবার আকাশটার দিকে দেখাই চারপাশটা, কি ভালো লাগছে বলুন। আর এটা তো দাঁড়িয়ে তুলেছিলাম, তাই একটু সময় লেগেছে পুরোটা ঘুরে দেখানোর জন্য, কারণ রাইড করতে করতে যে রানিং অবস্থায় যে ভিডিওটা শ্যুট করে যায় সেটা একটু আলাদা টাইপ হয়, আর একটা স্টিল দাঁড়িয়ে থেকে যে কর সেটা আলাদা হয়। তো যাই হোক, এটা আমাদের নিউটনের একটা অফিস দেখা যাচ্ছে, জুম করলাম যেটা, এই নিউটনের একটা অফিস দূর থেকে অনেকটা দূরেই ছিল, তো যতটুকু জুম করে আনতে পেরেছি পুরোটা ক্লিয়ার আসেনি। দেখতে থাকুন পুরো ভিডিওটি শেষ পর্যন্ত। এই যে প্লেনটি যে এটা বলছিলাম, এটিও বহু দূরে যাচ্ছিল, তো যতটুকু আনতে পেরেছি দেখতে পাচ্ছেন কীভাবে সুন্দর যাচ্ছে, কত দূরে রয়েছে তবুও মানে দেখা যাচ্ছে মোটামুটি। এই জুম আউট করে দিয়েছি আর দেখা যাচ্ছে না, কিন্তু হয়তো লাইটটা বিপ বিপ করছে, তবে প্লেনটাকে আর দেখা যাচ্ছে না। তো মানে কি সুন্দর লাগছে চারপাশটা, এতটাই সুন্দর লাগছিল, আর হাওয়াও খুব ভালো দিচ্ছিলো, সেই জন্য আমি ভাবলাম একবার ছাদে গিয়ে ভিডিওটি করি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি শেষ পর্যন্ত। জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, কেননা আমি অনেক ভিডিও আপলোড করেছি ইউটিউবে, তো আপনারা কেউ কমেন্ট বক্সে কমেন্ট করেননি। তো আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কি করে অনুপ্রেরণা পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য বলুন। তো আপনাদের অনুরোধ করবো, আপনারা যে যেমন পারবেন কমেন্ট করবেন, ভালোটা ভালো খারাপ যেমনই পারবেন করবেন, আর আশা করবো ভালোটাই করবেন। আর যদি কোনো আমার এই ভিডিওর মধ্যে কোনো কিছু খারাপ হয়ে থাকে সেটাও জানাবেন ভিডিওতে, আমি আপনাদের সামনে সেটা শুধরে নেওয়ার বা ভালো করার চেষ্টা করব, সে তো অবশ্যই। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। নমস্কার, শুভরাত্রি, শুভ সন্ধ্যা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।